পৃথিবীর মানুষ মনে রেখো দুই শ্রেণীর মানুষের জন্য আমার সুপারিশ বিচারের মাঠে হবে না পৃথিবীর মানুষ মনে রেখো দুই শ্রেণীর মানুষের জন্য বিচারের মাঠে আমার সুপারিশ হবে না পৃথিবীর মানুষ মনে রেখো দুই শ্রেণীর মানুষের জন্য বিচার মাঠে আমার সুপারিশ হবে না তার এক শ্রেণীর মানুষ হচ্ছে এমামুন গাসুম স্বৈরাচারী স্বেচ্ছাচারী অত্যাচারী জালেম সরকার মনে রেখো পৃথিবীর মানুষ এমাম সরকার জালেম অত্যাচারী গাছম স্বেচ্ছাচারী অত্যাচারী স্বেচ্ছাচারী সরকার যে তার ব্যাপারে আমার কোন প্রকার সুপারিশ হবে না বিচার মাঠে এই কথা অকুল্যালিন আর প্রত্যেক যে বিশ্বাস ঘাতক ধর্মচ্যুত ধর্মচ্যুত বিশ্বাস ঘাতক যে বিশ্বাস ঘাতকের নামে আমার কোনো সুপারিশ বিচারের মাঠে হবে না তোমরা একথা মনে রেখ মুহ সাল্লাম এ কথা বলেন সম্মানিত তিনি ভাই বোন আমরা জুলুম অত্যাচার নির্যাতন সম্পর্কে কথা বলছিলাম আবু মো সা বলেন রাসুল সাল্লা আলী ওসাল্লাম বলেছেন যারা অত্যাচার করে যারা জালেম সরকার যারা জালেম সাধারণ মানুষ আল্লাহ তাদের সুযোগ ঢিল দিয়ে থাকেন তাহলে বোঝা যাচ্ছে যারা মানুষের প্রতি জুলুম করে জুলুম করার সুযোগ তার দীর্ঘমেয়াদী হতে পারে হাজার মানুষ ধ্বংস হয়ে যাবে নিরুপায় হয়ে তবু আল্লাহর বিচার আসবে না আসবে একদিন যেদিন আমি আর আপনি মনে করবো সেই দিন বিচারের প্রয়োজন ছিল আজ নয় হাদিস তো বোখারি মুসলিম আল্লাহর নবী বলেন ইন আল্লাহ যারা অত্যাচার করে যারা জুলুম করে আল্লাহ তাদের সুযোগ দিয়ে দেন দিন দেন যতদিন তিনি মনে করেন ততদিন কাজেই আমার প্রতি কেউ জুলুম করলে তাৎক্ষণিক বিচার হবে এই কথা নয় এরপর আল্লাহ রসুল বলছেন এ যা আখা যাহু ইউ যখন তাকে আল্লাহ ধরেন তখন আর ছাড় দেন না আল্লাহর ধরা বড় কঠিন যখন কোনো অত্যাচারী জনপদকে তালা ধরেন তখন তাকে আর ছাড়েন না তার ধরা বড় কঠিন অত্র বোখারি মুসলিমের হাদিসে রাসুল সাল্লাহ আলি এ কথাই বলেছেন পৃথিবীর মানুষ মনে রেখ জালেম জুলুম করার দীর্ঘদিন সময় পাবে এ কথাই ঠিক তারপরে যখন আল্লাহ তালাহ জালেমকে ধরবেন তখন তাকে কঠোরভাবে ধরবেন তাকে আর ছাড় দিবেন না এ কথাও ঠিক ইবন আব্বাস রাজি আল্লাহ তালান বলেন আবদুল্লা ইবন উমার রাজি আল্লাহ তালান বলেন মররা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিল হিজরে আদ সামুদ যে সব এলাকায় ধ্বংস হয়ে গেছে হিজর নামক স্থান দিয়ে আল্লাহর নবী পার হচ্ছিলেন আল্লাহর নবী জনগণকে বললেন হে উপস্থিত জনগণ তোমরা লা তৎখলুম মাসা ক্যানাল লেদিনা দালাওয়ান ফোসাহোম ওইসব জনপদে প্রবেশ করো যারা নিজেদের প্রতি ঝুলুম অত্যাচার করেছে আইনসি ভাকুম্মা সাবাহম আমার আশঙ্কা হয় তারা যেমন ধ্বংস হয়ে গেছে তোমরাও তেমন ধ্বংস হয়ে যাবে হাজার হাজার বছর পূর্বে এই এলাকায় তারা ধ্বংস হয়ে গেছে তারা জালেম অত্যাচারী ছিল আজকে তোমরা এলাকায় এসেছো ওদের বসবাসের এলাকায় প্রবেশ এই এলাকার উপরে আল্লাহর একটা গজব রয়েছে তোমরাও সে গজবে পড়ে যেতে পারো ইল্লান তাকুনা না তবে মনে রেখো যদি তোমাদের এলাকা পার হতে হয় তাহলে কাটি অবস্থায় পার হও কেঁদে ভয়ে ভীত হয়ে আল্লাহ যেন তোমাদের উপরে গজব নাজেল না করেন পূর্বের লোকের প্রতি অসন্তুষ্ট ছিলেন মর্মে কেঁদে পার হও এই কথা বলার পরে রা সাহু রাসুল সাল্লা আল তার মাথাটাকে কাপড় দিয়ে ঢেকে নিলেন ওয়াসরা সায়রা দ্রুত চললেন হাত্তা আজাজ আল ওয়া দিয়ে সেই উপত্যকা দৌড়িয়ে পার হলেন হাদিস বোখারি মুসলিম সম্মানিত দিনী ভাই বোন অক্র হাদিস অনুবাদ করে আপনাকে বুঝাতে চাচ্ছি যারা জীবনে জুলুম অত্যাচার করেছে মানুষের উপরে আল্লাহতালা তাদের উপরে অসন্তুষ্ট ছিলেন ছিলেন এমনকি যেখানে তারা বসবাস করেছে সেই জায়গার ওপরেও তিনি অসন্তুষ্ট থাকেন ছিলেন এ কথাই ঠিক তাই তিনি কয়েক হাজার বছর পরে সেই জায়গা দিয়ে পার হওয়ার সময় উপস্থিত সাহাবিগণকে বললেন মনে রেখো সাহাবিগণ এটাই হচ্ছে আদ সামুদের ধ্বংস হওয়ার জায়গা তোমরা এসব এলাকায় প্রবেশ করো না আমার আশঙ্কা হয় তোমাদের উপরে ধ্বংস নেমে আসতে পারে যেমনভাবে তাদের ওপরে ধ্বংস নেমে এসেছিল যদি এলাকা দিয়ে পার হতেই হয় তাহলে কান্না কাটি করে ভয় ভীত হয়ে আল্লাহর কাছে সাহায্য চেয়ে পার হও এই কথা বলে তিনি তার মাথা ঢেকে দিলেন তার মাথা নিজে ঢেকে নিলেন এবং দ্রুত চলতে লাগলেন দ্রুত এলাকা পার হয়ে গেলেন সম্মানিত দিনী ভাই বোন অত্র হাদিসে বুঝতে পারছি কেমন অসন্তুষ্ট থাকেন আব্দুল ইবনে আব্বাস তাআলা আল্লাহ বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মহাজিবলের জাবালকে ইয়ামান পাঠালেন তখন মজবনে জাবালকে বললেন মজবনে জাবাল ইত্তাকি দুলমা ফাইনহু লাইসা বাইনাহ বাইনাল্লাহি হিজাব মানুষের উপরে জুলুম করা থেকে বেঁচে থেকো মজবনে জাবাল মানুষের সাথে চলতে ফিরতে কথাবার্তায় লেনদেনে মানুষের উপরে জুলুম নির্যাতন করোনা তার দুয়ার মাঝে আর আল্লাহর মাঝে কোনো অন্তরাল থাকে না কাজেই তুমি ধ্বংস হয়ে যাবা মানুষ যেন তোমার বিরুদ্ধে তোমাকে জালেম মনে করে কোনো কথা বলার সুযোগ না পায় এইটা তুমি মনে রেখ মে যাবাল যাবের বলেন রাসুল সাল্লাহ আলী ওয়াসাল্লাম বলেছেন ফাইনাল গুলমা তুমি পৃথিবীর মানুষ তোমরা জুলুম অত্যাচার থেকে বেঁচে থাকো নিশ্চয় জুলুম অত্যাচার বিচারের মাঠে অন্ধকার যার থাকবে না কোনো বন্ধু থাকবে না কোনো সাহায্যকারী থাকবে না কোনো সুপারিশকারী যার কথা গ্রহণ করা হবে আল্লাহর ধরা বড় কঠিন অতএব পৃথিবীর মানুষ জুলুম করা থেকে বেঁচে থাকো কারো প্রতি জুলুম করোনা নিশ্চয় জুলুমের ফলাফল বিচারের মাঠে অন্ধকার তোমার সাঁত কেউ দেবে না বিচারের মাঠে তার নাম জুলুম নির্যাতন আন বলেন রসুল সাল্লাহ আলী ওসাল্লাম বলেছেন ইতাকুদ্দুলমা পৃথিবীর মানুষ দাওয়াতল মজলুমে তোমরা মাজলুমের বদুয়া থেকে বেঁচে থাকো পৃথিবীর মানুষ তোমরা মাজলুমের বদুয়া থেকে বেঁচে থাকো থাকোল ইলাল সামায়ে কান্নাহা হাত কোনো মাজলুম যখন বদদুয়া করে তার বদদোয়াটা আল্লাহর কাছে পৌঁছে যায় অগ্নিস্ফুলিঙ্গের মতো আগুন যেমন লাভ দিয়ে উঠে যায় মাজলুমের বদদোয়া তেমন আল্লাহর কাছে দ্রুত পৌঁছে যায় পৃথিবীর মানুষ তোমরা মানুষের মাজলুমের বদদোয়া থেকে বেঁচে থাকো কখনো জুলুম করো না যে মজলুম তোমার জন্য বদ্ধ করবে মজলুমের বদ্ধর অবস্থা হল এই খোজাই মাইফুল সাবেত রাজী আল্লাহ তাল আন বলেন রাসূল সল্লাল্লাহু আলী অসাল্লাম বলেছেন ইত্যাকু দাওয়াতাল মজলুমে পৃথিবীর মানুষ তোমরা মাজলুমের বদদুয়া থেকে বেঁচে থাকো তাহমাল নিশ্চয় মজলুমের বদদুয়া মেঘের উপরে আকাশে চলে যায় নিশ্চয় মজলুমের বদদুয়া আল্লার কাছে পৌঁছে যায় তালা তখন আল্লাহতালা বলেন লাল সরান্নাকা কানা বাধা হে আমি তোমার সাহায্য করবো কিছু সময় পরে হলেও মাজলং তোমার কথা দ্রুত আমার কাছে এসেছে কথাই ঠিক আমি তোমার সাহায্য করবো কিছুক্ষণ পরে হলেও তোমার কথা আমি গ্রহণ করবো ও ইজাতি ও জালালি আমার মর্যাদার কসম আমার ইজ্জতের কসম আমার সম্মানের কসম আমি তোমার কথা গ্রহণ করবই সময়ের ব্যবধান বহু মানুষ মাজলুম হয়ে দুনিয়া থেকে বিদায় নিতে পারে বিচার দেরিতে হতে পারে আল্লাহ আল্লাহতালার বলেন যারাসুল সাল্লাহ আলি সাল্লাম বলেছেন ও ইজাতি ওয়া জালালি আমার সম্মানের কসম আমার মর্যাদার কসম আমার ইজ্জতের কসম আমি মাজলুমের কথা গ্রহণ করবই সময়ের ব্যাপারে আনাস রাজিয়াল্লাহ তালান বলেন রাসূল সাল্লাল্লাহ আলী ওসাল্লাম বলেছেন ইত্তাকু আল মজলুম পৃথিবীর মানুষ তোমরা মাজলুমের বদুয়া থেকে বেঁচে থাকো পৃথিবীর মানুষ তোমরা মাজলুমের বদুয়া থেকে বেঁচে থাকো কানা কা ফের যদি কাফের হয় অমুসলিম হয় তবুও তার বদুয়া লেগে যাবে ইন্সা বাইনাহ হেজাব একজন কাফের একজন অমুসলিমের বদুয়ার মাঝে আর আল্লাহর মাঝে কোনো অন্তরাল নেই আনাস বলেন রাসুল সাল্লাহ আলী ওসাল্লাম বলেছেন পৃথিবীর মানুষ তোমরা বেঁচে থাকো মাজলুমের বদুয়া হতে ইত্যাকু দাওয়াতাল মসলুম ওলাওকানা ফাজেররান ফাইনা ভুজুরা হরা নাবসেহ মানুষ যদি পাপি হয় মানুষ যদি গুহাাগার হয়। মানুষ যদি অশ্লীল কাজে জড়িয়ে থাকে সে ফাজের হয় এর পেব যদিও মাজলুম হয়। তাহলে মাজলুমের দোয়া কবুল হয়ে যাবে তোমরা তার থেকে বেঁচে থাকো মাজলুম যদি কাফের হয় মাজলুম যদি ফাঁজের হয় মাজলুম যদি পাপাচার হয় মাজলুম যদি অমুসলিম হিন্দু হয় তবুও তার বদ আল্লাহর নিকটে গ্রহণ হবে জালেমের রক্ষা হবে না এই কথা রাসুল সাল্লাহ আলি সাল্লাম বললেন আব্বু হরায়রা রজিয়াল্লাহ তালা আনহ বলেন রাসূল সাল্লাল্লাহু আলী হসাল্লাম বলেছেন সালাসু দাওয়াতিন লাশক্কা ফিয়ে জাবাতেহিন না তিন শ্রেণীর দুয়া কবুল হবেই তিন শ্রেণীর মানুষের দুয়া কবুল হবেই তিন শ্রেণীর মানুষের দুয়া কবুল হবেই তার এক শ্রেণীর মানুষ হচ্ছে দাওয়াতুল মজলুম মাজলুমের বদদুয়া জালেমের উপর মাজলুমের বদদুয়া জালেমের ওপরে কবুল হবেই এই কথা রসল সাল্লাম তিনি বলেন অ দাওয়াতুল মুসাফির যারা সফরে থাকে সফরে থাকাকালীন যদি নিজের জন্য আহাল পরিবারের জন্য কারো জন্য দোয়া করে তাহলে সেই দোয়া কবুল হবেই দাওয়াত দা আলাল ওয়ালাদে আর পিতা মাতার বদুয়া ছেলে মেয়ের উপরে কখনো ছেলে মেয়ের উপরে বদুয়া করা হবে না তাই রাসুল সাল সাল্লাম বলেছেন কুম ও কুম্ভ পৃথিবীর মানুষ তোমরা নিজের জন্য বদুয়া করো না পৃথিবীর মানুষ তোমরা নিজের অর্থ সম্পদের জন্য বদুয়া করো না পৃথিবীর মানুষ তোমরা ছেলেমেয়ের জন্য বদুয়া করো না তবে ছেলেমেয়ের জন্য বাপ মায়ের নেক ভালো দোয়াও কবুল হবে বদুয়াও কবুল হবে তবে বদুয়া যত দ্রুত কবুল হবে নেকির দোয়া দেরি হতে পারে বদুয়া কবুল হবেই মাজলুমের বদ কবুল হবেই ফাশেক হলেও ফাজের হলেও কাফের হলেও অমুসলিম হলেও সম্মানিত তিনি বোন